কত কিছু রান্না করে দিয়েছি আজকে, কিন্তু বলতে পারবে না যে ও কেউ কিন্তু বলো না আজকে আমার বরকে শাক পাতা খাওয়াচ্ছি। এর আগের দিন বলেছিল কি সব কুমড়ো শাক পাতা খাওয়াচ্ছি, ওটা পুরো ঢালছো কেন? একটা একটা করে তোলো। ওই কাঁকরোল ভাজা নাও। আগেই মাছ খাচ্ছ? আগে তো লোকে ভাজা খায়। খেতে থাকো, খেতে থাকো। এটা কি মাছ? পাবদা মাছ। পাবদা মাছের ঝালটা মনে হয় ভালোই খাও, সেই জন্য মাছটাই আগে তুললা। আরে মাছের পাবদা ঝালের সাথে আলুর তরকারির সাথে মিশিয়ে দিচ্ছ। খেতে থাকো, খেতে থাকো। দেখো বন্ধুরা, আমার বর খেতে বসেছে। আজকে কিন্তু অনেক কিছু রান্না করে দিয়েছি। কি বলো তো, এটা হচ্ছে পাবদা মাছের ঝাল সর্ষে দিয়ে, এটা মুসুর ডাল পোড়া, কালকের ডাল ছিল, এটাও আলু দিয়ে পাবদা মাছের তরকারি, কাঁকরোল ভাজা, আলু ভাজা, আর ওই যে বড়া খাওয়া শুরু করেছে, দেখেছো? খাও খাও খাও, ভালো করে খাও। ভালো হয়েছে রান্নাগুলো? আবার রেখে দিলা কেন? ভালো হয়নি ওটা? একটু এখানে বলে দাও কেমন হয়েছে, একটু মুখে বলে দাও কেমন হয়েছে।
এই তো আঙুল দেখা দিলাম।
মুখে বলো খুব ভালো হয়েছে। আরে বলো, ওরকম ইশারা করলে কি লোকে বুঝবে? এখানে মাইকটা দিয়েছি, বলে দাও কি কেমন হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। দেখো কিভাবে বললো, দেখলা? আমার বরের কিন্তু একটা স্টাইল আছে, গামছা পরে খেতে বসেছে। দেখো কত করে বললাম হাফ প্যান্ট পরে খেতে বসো, খেলো না। সেই তোমাদের কি বলে গামছা পরেই খেতে বসেছে। তো চলো, আমার বর খাচ্ছে, তোমরাও খেয়ে নাও। কালকে গণেশ পুজো, রাধাষ্টমী কবে? বরকে খেতে দিয়ে আসলাম। এবার দেখো এই যে কত বাসন পড়ে রয়েছে, এগুলোকে মাজবো। রান্নার পরে বাসন মাজা হয়নি, কড়াই ফড়াই সব পড়ে রয়েছে, এগুলোকে সব ধোবো। আমার বর তো স্নান করলেই খেতে বসে যায়, সেই জন্য আগে খেতে দিয়ে দিলাম। তো এগুলো মেজে নিই, চলো। আজকে খুব রোদ্দুর উঠেছে, দেখো একদম খাখা করছে আকাশে। কদিন ধরেই খুব রোদ্দুর উঠছে, গরমও পড়ছে। এখন মনে হচ্ছে আবার একটু বৃষ্টি দিলে ভালো হতো। কদিন বৃষ্টিতে খুব কষ্ট করেছি, আজকে আবার মনে হচ্ছে যেন আবার একটু বৃষ্টি হলে খুব ভালো হতো। চলো, তো বর খাচ্ছে ওখানে, আমি বাসন টাসন মেজে নিই, পরে তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই। টাটা।